আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে fk media চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, আজ 29শে সেপ্টেম্বর, এখন রবিবার রাতের বেলায় আমরা চলে আসলাম চট্টগ্রামের বৃহত্তম বাজার চট্টগ্রাম খাতুনগঞ্জ চাক্তাই বাজারে। প্রিয় বন্ধুরা, এই রাতের বেলা আমরা দেখাবো মশলা আইটেম পাইকারি এবং খুচরা কিরকম দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আমরা এক এক করে সকল আইটেম মশলার দামগুলো জানাবো, আপনারা ভিডিওটা একটু না টেনে দেখবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ,
তো কি অবস্থা আপনাদের ব্যবসা, কি অবস্থা?
আছে ভালো আছে আলহামদুলিল্লাহ।
তো আপনার দোকানের নামটা একটু বলেন না।
রহমানিয়া স্টোর, সাতটায় পুলিশ বিট, চট্টগ্রাম।
পুলিশ বিটের সামনে, তো ভাই আপনাদের দোকানের নাম্বারটা বলেন, যে নাম্বারে সবাই যোগাযোগ করবে।
হ্যাঁ হ্যাঁ, 01766616410।
তো বন্ধুরা, মশলার ব্যাপারে বা মশলার দাম জানতে অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন, আর মাল লাগলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা দেখতেছি হলুদ, এই হলুদটা কি হলুদ?
এটা বিডি হলুদ,
এটা কত করে বিক্রি করতেছেন আজকে বাজারে?
এটা 240।
240 টাকা প্রতি কেজি। বন্ধুরা, আমরা দ্রুতই প্রতিটা মশলা আইটেমের দামগুলো জানিয়ে দেবো, আপনারা একটু না টেনে দেখবেন। আমরা দেখতেছি এই হলুদটা, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা এখন বর্তমানে 240 টাকা, 45 টাকা এরকম।
240 থেকে 45 টাকা। আমরা দেখতেছি এই পাশে একটা হলুদ, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা দেশি হলুদ, এটার দাম হইতেছে আপনার 250 থেকে 45 বস্তা।
245 থেকে 50 টাকা রেটে বিক্রি করতেছেন।
হ্যাঁ, এটা পাখির খাদ্য, মিলেট, মিলেট।
আমরা দেখতেছি এই পাশে মশলা, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি করতেছি আপনার 110 টাকা।
110 টাকা কেজি। আমরা দেখতেছি এই পাশে এটা কি,
এটা সরিষা পাখির খাদ্য, এটা 55, 50।
এটা কত করে বিক্রি করতেছেন? আমরা দেখতেছি এই পাশে ধনিয়া, এটা কত করে বিক্রি করতেছেন?
ধনিয়া, ধনিয়া এটা 150, 160।
আর এই পাশে দেখতেছি একটা ধনিয়া, এটা কত করে বিক্রি করতেছেন?
হ্যাঁ, 150, 160।
160। আমরা দেখছি এই পাশে একটা ধনিয়া, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা 160 টাকা।
160 টাকা। আমরা দেখতেছি এই পাশে এটা, এটা কি কালো,
এটা এটা কম দামি পাখির খাদ্য, পাখির খাদ্য এগুলো।
এটা কত করে বিক্রি করতেছেন?
এটা 50।
আমরা দেখছি ভুট্টা, এই ভুট্টাটা কত করে বিক্রি করতেছেন?
এটা নিতে পারবেন 46, খোলা নিলে 48।
48 টাকা। আমরা দেখতেছি এই পাশে এটা কি,
এটাও মিলেট, মিলেট পাখির খাদ্য।
এটা কত করে বিক্রি করতেছেন?
এটা 110, 110।
110 টাকায় বিক্রি করতেছে। বন্ধুরা, আমরা দেখতেছি মরিচ, এখানে অনেকগুলো আইটেমের মরিচ, এগুলো কোন জায়গার মরিচ?
হ্যাঁ হ্যাঁ, এটা ইন্ডিয়ান তেজা মরিচ।
এটা কত করে বিক্রি করতেছেন?
এটা আপনার বস্তা নিলে 40 টাকা, 340, আর খোলা নিলে 60।
340 টাকা। আর এটা কত করে বিক্রি করতেছেন?
এটা 300 টাকা।
300 টাকা কেজি।
মিঠা মরিচ, ইন্ডিয়ান মিঠা মরিচ।
আমরা দেখতেছি এই পাশে মরিচ, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা 180 টাকা, 180 টাকা।
180 টাকা কেজি। আমরা দেখছি এই পাশে আরেকটা মরিচ, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা 230 টাকা।
এই পাশে আরেক দেখতেছি আরেকটা মরিচ, 180 টাকা।
এটাও 180 টাকা।
আর এই মরিচটা কত করে বিক্রি করতেছে?
এটা 260।
260 টাকা। বন্ধুরা এখানে অনেকগুলো আইটেমের মরিচ, যদি কারো মরিচও লাগে পাইকারি এবং খুচরা এখানে যোগাযোগ করতে পারবেন। আমরা দেখতেছি জিরা, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা আপনার নিতে পারবেন 580 টাকা।
580 টাকা। এই বাদামটা কত করে বিক্রি করতেছেন?
হ্যাঁ, বাদাম বিক্রি করতেছি 38-40, 138-40।
এটা কত করে বিক্রি করতেছেন?
এটাও 38-40।
একই রেটে বিক্রি হচ্ছে। আমরা দেখছি এই পাশে জিরা, এই জিরাটা কত করে বিক্রি করতেছেন?
এটা 350 টাকা, 330 টাকা বস্তা।
আচ্ছা, এই জিরাটা কোন জায়গায় জিরা?
এটা কেরালা, কেরালা।
কেরালা জিরা। এই জিরাটা কোন জায়গায় জিরা?
এটা মিক্সার জিরা, এটার দাম হচ্ছে 550 টাকা।
এটা কত? 550 টাকা। আর এই জিরাটা কোন জায়গায় জিরা?
এটা 650 টাকা এখন বর্তমান বাজার।
এটা কোন জায়গায় জিরা?
এটা ইন্ডিয়ান পাটনিয়া।
ইন্ডিয়ান জিরা। বন্ধুরা আমরা জিরা কোনটা কোন জায়গার এই বিষয়টা তুলে ধরতেছি আপনাদের বোঝার সাথে। আমরা দেখছি এই পাশে
এটা গুঁড়ামুড়ি মিষ্টি জিরা বলা হয়।
এটা কত করে বিক্রি করতেছে?
এটা 130 টাকা, 20 টাকা বস্তা।
130 টাকায় বিক্রি হচ্ছে। আমরা দেখতেছি এটা কোন জায়গার মশলা?
এটা লবঙ্গ বলা হয়, লবঙ্গ।
এটা কত করে বিক্রি করতেছেন?
এটা 1200 টাকা।
1200 টাকা কেজি, প্রতি কেজি।
হ্যাঁ,
আমরা দেখতেছি এই পাশে এটা কি মশলা?
এটা তিসি, তিসি।
এটা কত করে বিক্রি করতেছেন?
এটা 100 টাকা কেজি।
100 টাকা কেজি। আমরা দেখতেছি এই পাশে আরেকটা মশলা, এটা কি মসলা?
গোলমরিচ, গোলমরিচ, কালো গোলমরিচ, এটা হচ্ছে আপনার 950 থেকে 980।
এটা কত করে বিক্রি করতেছে? 950 থেকে 980 টাকা। আমরা দেখতেছি এই পাশে একটা মশলা, এটা কি মশলা?
এটা লাল সরিষা, এটা আপনার 85 টাকা।
এটা কত করে বিক্রি করতেছেন? 85 টাকা কেজি। আমরা দেখতেছি কালো জিরা, এটা কত করে বিক্রি করতেছেন?
হ্যাঁ, কালো জিরা, কালো জিরা এটা হচ্ছে 330 টাকা,
আর এই পাশেটা কত করে বিক্রি করতেছেন?
360 টাকা।
360 টাকা, 330 টাকা। আমরা দেখতেছি সরিষা, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা নিতে পারবেন 78 টাকা।
78 টাকা।
এটা সাদা তিল, এটা হচ্ছে 230 টাকা, বস্তা নিলে 25 টাকা।
এটা কত করে বিক্রি করতেছেন? আর এটা কত করে বিক্রি করতেছেন দারচিনি?
ভাই, এই দারচিনি হচ্ছে আপনার এটা 350 টাকা বাংলাটা।
আর এই পাশে দেখতেছি আমরা এটা কি মশলা?
এটা রাঁধুনি, রাঁধুনি।
এটা কত করে বিক্রি করতেছেন?
এটা পড়তেছে আপনার 330 টাকা, 40 টাকা।
330 টাকা, 40 টাকা। বন্ধুরা এখানে অনেক আইটেমের মশলা, সবগুলো দাম বলতে গেলে ভিডিওটা অনেক বড় হবে। আমরা শুধু মশলাটা দামটা জানাবো।
আমরা দেখতেছি এই পাশে এটা কি মশলা,
এটা হচ্ছে আপনার কালো তিল, 140 থেকে 35।
এটা কত করে বিক্রি করতেছেন? আর এই পাশে দেখতেছি আমরা এটা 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 কত করে বিক্রি করতেছেন?
তোকমাস, এটা 68 70।
68 থেকে 70 টাকা। আমরা দেখতেছি এই পাশে একটা মশলা, এটা কত করে বিক্রি করতেছেন?
আজইন, আজইন এটা হচ্ছে 190 টাকা থেকে 80 টাকা।
80 টাকা। তো আমরা দেখতেছি এখানে অনেকগুলো এলাচি, এই এলাচিটা কত করে বিক্রি করতেছেন?
এটা নিতে পারবেন 2400 টাকা।
2400 টাকা বিক্রি করতেছেন। এই এলাচিটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার 2850।
2850 টাকা। এই পাশে এলাচিটা কত করে বিক্রি করতেছেন?
এটা 3200।
3200 টাকা। এই এলাচিটা কত করে বিক্রি করতেছেন?
এটা 2900 টাকা, 250 টাকা।
আর এই পাশেরটা কত করে বিক্রি করতেছেন? 250 টাকা। বন্ধুরা 2400, 2500, 2800, 2900, 3200, মানে বিভিন্ন রেটের আছে, আপনারা যাচাই বাছাই করে নেবেন। আমরা দেখতেছি এই পাশে এগুলা কি মসলা, এগুলা কত করে বিক্রি করতেছেন?
কাজু বাদাম, কাজু বাদাম এটা এখন বর্তমানে 1700, 1680।
আর আমরা দেখতেছি এই পাশে এগুলা কাঠবাদাম, এগুলা কত করে বিক্রি করতেছেন?
কাঠবাদাম, কাঠবাদাম আপনার পড়তেছে 1020 টাকা, 40 টাকা।
1020 টাকা 40 টাকার ভিতরে। আমরা দেখতেছি কিশমিশ বড় সাইজ, এটা কত করে বিক্রি করতেছেন?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 90 টাকা, 500 490।
90 টাকা। আর এই 490 টাকা।
হ্যাঁ, এটা 560 টাকা গোল্ডেন।
আর এই পাশে দেখতেছি আমরা কিশমিশ ছোট সাইজ 560 টাকা। আমরা দেখতেছি এই পাশে এগুলো কি মশলা?
এটা মিষ্টি মিষ্টি আলু বকরা,
আলু বকরা, এগুলো কত করে বিক্রি করতেছেন কেজি?
এটা 460 টাকা।
460 টাকা প্রতি কেজি।
হ্যাঁ,
আমরা দেখতেছি এই পাশে এগুলো কি মশলা, এগুলা কত করে বিক্রি করতেছেন?
কাবাব চিনি, কাবাব চিনি উপরেরটা হচ্ছে আপনার 2200 টাকা, 1800 টাকা, এরকম আর কি।
বিভিন্ন রেটের। আমরা দেখতেছি এই পাশে এটা কত করে বিক্রি করতেছেন?
একাঙ্গি, একাঙ্গি এটা 800 টাকা, 780 টাকা।
আর আমরা দেখতেছি এই পাশে এটা কি মশলা, এটা কত করে বিক্রি করতেছেন?
পিপল, পিপল এটা বিক্রি করতেছি আপনার 1200, 1180, 1200।
1200। আর এই পাশে দেখতেছি আমরা এটা কি মশলা,
এটা হচ্ছে আপনার শিলাজুত,
এটা কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি করি 380 টাকা।
80 টাকা। আমরা এগুলা কত করে বিক্রি করতেছেন?
ইসবগুলের ভুসি, এটা আপনার বিভিন্ন রেটের আছে, 800, 900, 1200, 1400।
কোনটা কত? বিভিন্ন রেটে আছে বন্ধুরা, আপনারা যাচাই বাছাই করে নেবেন। আমরা দেখছি এগুলো এটা কি মশলা, এটা কত করে বিক্রি করতেছেন?
জাইফল এটা বিক্রি করতেছি আপনার 650, 60।
আমরা দেখতেছি এটা কত করে বিক্রি করতেছেন?
আদা স্যুপ যত্রিক, যত্রিক হইতেছে আপনার 2480, 2500।
আর এটা আদা
আদা স্যুপ, আদা, শুকনো আদা, এটা বিক্রি করতেছি 450।
এটা কত করে বিক্রি করতেছেন? 450 টাকায়।
আমরা দেখতেছি এই পাশে দারচিনি মোটা বড়গুলো, এগুলো কত করে বিক্রি করতেছেন কেজি?
এটা হইতেছে আপনার 80 টাকা, 60 টাকা, 300 460।
80 টাকা, 460 টাকা। আর এটা কত করে বিক্রি করতেছেন?
এটা 90 টাকা, 90 টাকা, 390।
390 টাকায় প্রতি কেজি বিক্রি করতেছে। এই দারচিনিটা কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি করতেছি আপনার 20 টাকায়।
320 টাকা, 420 টাকা প্রতি কেজি।
হ্যাঁ, 420।
আমরা দেখতেছি এই পাশে এগুলা খুরমা খেজুর, এগুলা কত করে বিক্রি করতেছেন আজকে বাজারে?
খোরমা খাজুর এটা 220 টাকা।
220 টাকা। এগুলা কি মশলা? এটা
স্টার মশলা, স্টার ফুল, বাদিয়ান বলে, স্টার মশলা বলে।
এগুলা কত করে বিক্রি করতেছেন?
হ্যাঁ, বাদিয়ান হইতেছে আপনার 1180, 1100, 1000 এরকম আর কি, বিভিন্ন রেটের।
আর এটা কি মশলা? এটা এটা
কোনটা ভাই? এটা সাদা গোলমরিচ।
এটা কত করে বিক্রি করতেছেন?
এটা নিতে পারবো আপনার 1380, 1300, 1400 এরকম আর কি, যখন যে বাজার।
এরকম রেটে বিক্রি করতেছেন। আমরা দেখতেছি এই পাশে একটা মশলা, এটা কি মশলা?
এটা পাঁচফোড়ন, পাঁচফোড়ন 170 টাকা থেকে 200 টাকা পর্যন্ত আছে।
এগুলা কত গ্রাম থাকে ভিতরে?
পাঁচফোড়ন 170।
তো আমরা দেখতেছি বস্তা মশলা, এগুলো কি মশলা?
এগুলা জিরার বস্তা, মিষ্টি জিরার বস্তা, দারচিনির কার্টন।
এগুলো কত করে বিক্রি করতেছেন?
এটা আপনার বিক্রি হইতেছে এখন আজকের বাজার হইতেছে 40 টাকা, 640।
640 টাকা।
আর ওটা 20 টাকা, 120 মিষ্টি জিরা।
আর আমরা দেখতেছি যে কার্টুনে এগুলো কি মশলা?
এটা লবঙ্গর কার্টন, লবঙ্গ।
এগুলো কত করে বিক্রি করতেছেন?
এগুলো 1200 টাকা থেকে 90 টাকা, 1190 টাকা।
বিক্রি করতেছেন প্রতি কেজি।
হ্যাঁ,
আমরা দেখতেছি একটা মশলা, এটা কি মশলা?
এটা একটা কালো বকরা বলা হয়।
এটা কত করে বিক্রি করতেছেন?
এটা 380 টাকা এখন বর্তমান বাজার।
380 টাকায় বিক্রি করতেছেন প্রতি কেজি।
হ্যাঁ,
আমরা দেখছি এই পাশে কার্টুন, এগুলো কি মশলা?
এটা এলাচি, এলাচি এটা পড়তেছে 2400 টাকা।
এগুলো কত করে বিক্রি করতেছেন? 2400 টাকা। বন্ধুরা ব্র্যান্ডটা আমরা দেখা দিচ্ছি, আপনারা যাচাই বাছাই করে নেবেন অবশ্যই। এখানে অনেক আইটেমের মশলা বন্ধুরা, আমরা দাম বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়।
হ্যাঁ, কিশমিশ দিলাম।
আমরা দেখতেছি কিশমিশ, এই কিশমিশটা কোন জায়গার?
এটা পাকিস্তানি কালো কিশমিশ।
এটা কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি করতেছি আপনার 420 টাকায়।
420 টাকা কেজি। আমরা দেখতেছি এই পাশে কালো, এগুলো কি মশলা?
এটা চিয়া সিড, চিয়া সিড বলা হয়।
এটা কত করে বিক্রি করতেছেন?
এটা আপনার 60 টাকা, 360 টাকা।
360 টাকা। আমরা দেখতেছি যে মাঝে এটা কি মশলা?
এটা স্যাগারিন আছে, সাইট্রিক অ্যাসিড আছে, টক লবণ।
স্যাকারিনটা কত করে বিক্রি করতেছেন?
স্যাগারিন হইতেছে আপনার 340 টাকা।
আর
টক লবণ, টক লবণ বিক্রি করতেছে আপনার 120 টাকায়।
টক লবণ কত করে বিক্রি করতেছে? 120 টাকা বিক্রি করতেছে।
আচ্ছা,
বন্ধুরা, এখানে এখনো অনেক আইটেম মশলা রয়ে গেছে, যেগুলো আমরা দাম বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়।
এটা দেন, ওই প্যাকেটটা দেন।
আমরা দেখতেছি যে ভ্যারাইটিস মশলা, এগুলা কিভাবে বিক্রি করতেছে?
এগুলা 20 প্যাকেট 300, আপনার 320 টাকা।
20 প্যাকেট 320 টাকা বিক্রি করতেছেন। তো ভাই, আপনাদের দোকানে কাস্টমার আসলে কোন ধরনের সুবিধা দেন?
সব রকমের সুবিধা আছে আল্লাহ দিলে। আমরা যে মাল বিক্রি করি, দুই একটা লাভ করে বিক্রি করি, কিন্তু আমরা বাকি বিক্রি করি না, ক্যাশ টাকায় বিক্রি করি।
যদি কেউ আমাদের চ্যানেলে ভিডিও দেখে আসে তাহলে কি অবশ্যই ডিসকাউন্ট করে দিবেন রেট?
হ্যাঁ, ইনশাল্লাহ দিব, ইনশাল্লাহ দিব। বাজারের রেটে থেকে দুই একটা কাটে দিব।
কাইটে দেবো। তো বন্ধুরা, আমরা ভিডিওটা শেষ করে দিব। ভিডিও শেষের পূর্বে আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।